ধীরে ধীরে একদিন ওই বেশে ওই দেশে যেতেই পারবে। দেখবেন এই যে হরিচন্দন মালা থাকলে অনেক বিপদ থেকে রক্ষা পাবে। একটা যদি মিথ্যাও ভুলবশত বলে ফেলেন, আরেকজনে বলবে এর অঙ্গে তুলসীর মালা আছে, হরিচন্দন আছে, ভুলবশত মিথ্যা বলেছে, কিছু বলো না। এই যে ছাড়, এটার কত গুণ, এগুলো বুঝতে হবে আর অঙ্গে ধারণও করতে হবে। একদিন না একদিন করুণা করবেই করবে। রাধে হরিবল। হে বৈষ্ণবগণ, জীবনে তো অনেক কথাই বললাম, ভালোবাসার কথা, বিরহের কথা, দুঃখের কথা, কষ্টের কথা, যন্ত্রণার কথা, পেয়ে হারানোর কথা, আপন পরের কথা। এই যে একই কথা এক বা একাধিক বললে বলে মেয়েটি পুত্র হারিয়ে পুত্র শোকে পাগল হয়েছে, তাই একই কথা অনেকবার বলছে। কেউ পাগলের আলাপ বলে, কেউ পাগলের আলাপ করে গণ্য করে তুচ্ছ করে দেয়। কিন্তু দেখেন, আমরা একই কথা মাতৃগর্ভে শুনেছি, পৃথিবীতে ভূমিষ্ঠ হয়ে মায়ের কোলে বসে শুনেছি, মায়ের হাত ধরে হেঁটে হেঁটে গিয়ে শুনেছি, বাল্যকালে শুনেছি, কৈশোরকালে শুনেছি, যৌবনকালে শুনেছি, বার্ধক্য নেমে এসেছে, এখনো শুনেই যাচ্ছি। যা শুনে স্বাদ মিটল না। ওটা কোন কথা? বলি মধুর কথা, কৃষ্ণ কথা,
মধুর কথা কৃষ্ণ কথা,
বলি মধুর কথা কৃষ্ণ কথা,
যা শুনিলে জুড়াই ভব ব্যথা, মধুর কথা কৃষ্ণ কথা।
ও যা শুনলে জোড়া ওরে ভব ব্যথা, ওরে মধুর কথা আরে কৃষ্ণ কথা,
কহয়ে মধুর কথা রে।
হয়ে মধুর কথা রে।
মধুর কথা।
জগতে মধুর কথা বলতে একমাত্র কৃষ্ণ কথাকেই বুঝিয়েছি, যার কোনো পুরাতন নাই। যতই শুনি ততই স্বাদ বাড়ে, ততই লালসা বাড়ে। যার হ্যাঁ শুনেও মনে হয় না শুনবো না। এই যে আপনারা প্রতিদিন গ্রামগঞ্জে যান, ঘরে ঘরে কীর্তন হয় তো আপনাদের দেখি সব জায়গায়। এই নাগরপুরে এমন কোনো প্যান্ডেলে নাই আপনাদের না দেখি। যে কয়টা প্যান্ডেলে আমি করি আপনাদের দেখতে পাই। তাহলে এই যে আপনাদের ক্ষুধা মিটে না, স্বাদ মিটে না, তাই তো প্রতিদিন আসি, আসেন না? তাহলে মধুর কথার এমনই গুণ। আবার তুলসীকে বললেন কি, ওরে কাননে গমন করো হে এখনো
ওরে কাননে গমন কর, ওরে এখনো
নাগর শেখর যথা রে, নাগর শেখর যথা।
ও সে কাননে গমন কর হে এখনো, ওরে নাগর শিখর যথা রে, নাগর শিখর যথা।
একবারে যা তুলসী জেনে আয় রে।
একবারে যা তুলসী জেনে আয় রে।
একেবারে যা, একেবারে যা, একেবারে যা,
রাধে
যা তুলসী জেনে আয় রে,
আমার শান্তির বাসা, শান্তির বাসা তুলসী কেমন আছে,
একবারে যা তুলসী কেমন
জেনে
জেনে আয় রে।
সুখে আছে কিংবা তুলসী দুঃখে আছে। একবার যা তুলসী জেনে আয় রে।
সুখে আছে কিংবা
রাধে
দুঃখে আছে, একবারে যা তুলসী জেনে আয় রে।
আরে নীল বিনা রে।
মিলবি নাগর কান রে।
মিলবি নাগর কান রে, মিলবি নাগর কান।
এই যে তুলসী শো, তোকে তো ভালোবেসে বলছি, একবার গিয়ে দেখে আয়। আমার ভালোবাসার মানুষ তো হৃদয়ের মানুষ। দেখেন, জগতে যে যাকে যত ভালোবাসবে তার কথা ততই মনে পড়বে। ওই যে রাধারানী কৃষ্ণকে ভালোবাসে তো প্রাণের অধিক, তাই রাধারানীর মনে পড়ছে কাকে? ওই কৃষ্ণকেই মনে পড়ছে। হ্যাঁ তুলসী, আমি যে প্রাণের অধিক ভালোবাসি, একবার গিয়ে দেখে আয় আমার ভালোবাসার মানুষটা কেমন আছে, সুখে আছে কি দুঃখে আছে, একবার উপলব্ধি করে আয়। চলছে। এই যে যাবি, যাবার আগে একটা কথা বলে দিই, কেমন করে যেতে হয় জানিস? গোবিন্দের কাছে যেতে হলে সময় বুঝে যেতে হয়। অসময়ে যদি যাস গোবিন্দ দেখাও পাবি না, গোবিন্দ করুণাও লাভ হবে না। তাই বললেন কি, সময় বুঝিয়া সরস হইয়া মিলবি না গরকান রে, মিলবি না গর।
সে যে সময় বুঝিয়া সরস হইয়া
রাধে।
মিলবি নাগর কানরে, মিলবি নাগর কান।
তুলসী অসময়ে যাস না রে,
তুলসী
রাধে।
তুই সময়ে যাস না
ওই না অসময় প্রাণ প্রাণ গোবিন্দের কাছে, তুলসী অসময়ে যাস না রে।
সময়
হরিব।
অসময় গোবিন্দে কাছে
রাধে।
তুলসী অসময়ে যাস না, যাস না রে।
ওরে অসময় প্রাণ গোবিন্দের কাছে, গোবিন্দ দেখা মিলবে না রে।
অসময় গোবিন্দের কাছে,
হরি বল।
অসময় গোবিন্দের কাছে, ওই অসময়ে যাস না রে, মিলিবি না দর রে, মিলবি না দর।
এই যে মায়েরা, এই যে আপনারা সাধুর বাজারে আসলেন না, এটা হচ্ছে সাধুর বাজার, নবনিত্য বৃন্দাবন। আপনারা সময় থাকতে এসেছেন না? এই যে সময় থাকতে না আসলে কি আর কীর্তন শুনতে পারতে?
কখনো না।
যখন জাগরণ শুরু হয়েছে সকাল 6টার থেকে 10টা পর্যন্ত, যদি আপনি অর্ধেক হয়ে যায়, 9টা বেজে গিয়েছে, এসে যদি 9টার থেকে শোনেন, কীর্তনের মহিমা বুঝতে পারবেন, ওটার যে স্বাদ, যে মধু, যে অমৃত, সেটা বুঝতে পারবেন না। হ্যাঁ, তাহলে সময় নাই, অসময় এসেছেন, কিন্তু এখন যে এসেছে এটা সময় থাকতে এসেছে। কেন এসেছে? ওই সময়ের মানুষকে লাভ করার জন্য। হ্যাঁ, ওই সময়ের মানুষের চরণ পাবেন বলেই এসেছে। এটাই সার্থকতা। হরিনামের সার্থকতা হচ্ছে সময় থাকতে যে এই ভজনের পথে আসবে তাকেই প্রভু কৃপা করে চরণে আশ্রয় দেবে। রাধে। আরো কি তুলসী যাবি রে? আরেকটি কথা শোন, যাবি, আমার গোবিন্দ চতুরের শিরোমণি, সে যদি জানে আমি পাঠিয়েছি আর আসতে পারবি না, তাই তার কাছে সাবধানে কথা বলিস। কেমন করে যাবি শোন, চতুর নিকটে কহবি কপটে, রাখবি আপন মান রে, রাখবি আপন মান।
চতুর নিকটে
বাবা
কহবি কপটে, রাখিবি আপন মান রে, রাখিবি আপন মা।
রাধে। তুলসী তুইও নারী, আমিও নারী।
তুলসী তুয়া নারী,
রাধে।
আমিও নারী।
নারী হয়ে নারীর মা,
আচ্ছা,
এই নারীর মানে বজায় রাখিস। তুলসী তুইও নারী, আমিও নারী।
নারী হয়ে নারীর মা,
হরিব
তুলসী
হরিব।
তুলসী।